দৃঢ় বিশ্বাস আছে। আর ছাত্রছাত্রীরা সবসময়ের জন্য এগিয়ে যাবে এবং তারা সাপোর্ট দেবে। প্রথম প্রশ্ন হচ্ছে 1911 সালে আইএফএ শিল্ড বিজয়ী মোহনবাগান দলের অধিনায়ক ছিলেন? অ্যান্সার হবে শিবদাস ভাদুড়ি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে শিবদাস ভাদুড়ি। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে শিবদাস ভাদুড়ি। দেখো আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে স্টুডেন্টরা লাইভের সঙ্গে যুক্ত আছে এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য সরাসরি কিন্তু লাইভ ক্লাস নিয়ে এসে হাজির হয়েছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, প্লিজ অনলাইন ক্লাসকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার চাই। পরের প্রশ্ন কি বলেছে, 1911 খ্রিস্টাব্দে আইএফএ শিল্ড বিজয়ী মোহনবাগান দলের অধিনায়ক কে ছিলেন? তোমরা জানো শিবদাস ভাদুড়ি। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে শিবদাস ভাদুড়ি। অর্থাৎ 1911 সালে আইএফএ শিল্ড বিজয়ী মোহনবাগান দলের অধিনায়ক ছিলেন শিবদাস ভাদুড়ি। 1.2-তে ভারতীয় সঙ্গীতের উৎস কি? দেখো তোমরা জানো ভারতের সঙ্গীতের উৎস কি? তোমরা জানো ভারতের সঙ্গীতের উৎস হলো সামবেদ। ভারতের সঙ্গীতের উৎস কি? তোমরা জানো ভারতের সঙ্গীতের উৎস হলো সামবেদ। 1.3-তে ইন্ডিয়ান একাডেমিকের পূর্ব নাম কি ছিল? এই আর একটা প্রশ্ন, ইন্ডিয়ান একাডেমিকের পূর্ব নাম কি ছিল? এই আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো একটা কথা বলতে পারি, ইন্ডিয়ান একাডেমিকের পূর্ব নাম কি ছিল? দেখো তোমরা জানো যে ইন্ডিয়ান একাডেমিকের পূর্ব নাম ছিল চলো Anglo Hindu school. Indian একাডেমিকের পূর্ব নাম ছিল অ্যাংলো হিন্দু স্কুল। পরের প্রশ্ন 1.4-এ 1856 খ্রিস্টাব্দে বিধবা আইন পাশ হয় যে আইনের দ্বারা? আনসার হবে রেগুলেশন 15। অ্যান্সার কি হবে? রেগুলেশন কি হবে? 15 হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলছে যে রেনেসাঁ শব্দটি কি তোমরা জানো? রেনেসাঁ শব্দটি কি তোমরা জানো? রেনেসাঁ শব্দটি হলো ফরাসি শব্দ। কি হবে? অ্যান্সার হবে ফরাসি শব্দ। রেনেসাঁ শব্দটি কি তোমরা জানো? রেনেসাঁ শব্দটি হলো ফরাসি শব্দ। রেনেসাঁ শব্দটি কি তোমরা জানো? রেনেসাঁ শব্দটি হলো ফরাসি শব্দ। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলটার সঙ্গে যুক্ত আছে, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, যাদের সাপোর্ট পাচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর রেনেসাঁ শব্দটি কি ফরাসি শব্দ। 1.6-এ কি বলেছে? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয়। দেখো তোমরা জানো দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কিন্তু কোল বিদ্রোহের সময়। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোন সময়? তোমরা জানো যে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোল বিদ্রোহের সময়। কি হবে? অ্যান্সার হবে কোল বিদ্রোহের সময়। অর্থাৎ দক্ষিণ পশ্চিম যে সীমান্ত এজেন্সি আছে, এই দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোল বিদ্রোহের সময়। ঠিক আছে, ঠিক আছে, এই যে প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, ঠিক আছে? দেখো প্রশ্নগুলো সম্পূর্ণভাবে তোমাদের সামনে তুলে ধরেছি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। পরের প্রশ্ন, বর্তমান ভারত প্রথম স্বতন্ত্র পুস্তক আকারে প্রকাশিত হয়। দেখো তোমরা জানো বর্তমান ভারত স্বতন্ত্র পুস্তক আকারে প্রকাশিত হয় কিন্তু কত সালে বলো তো? 1905 সালে। বর্তমান ভারত স্বতন্ত্র পুস্তক আকারে প্রকাশিত হয় 1905 সালে, ঠিক আছে? আনসার কি হবে? 1905 সালে। বর্তমান ভারত স্বতন্ত্র পুস্তক আকারে প্রকাশিত হয় কত সালে? 1905 সালে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো তোমাদের এই সাপোর্ট পাওয়ার জন্য, এবং তোমাদের সাপোর্ট যে পরিমাণে পেয়েছি সেটাই আমার কাছে একটা বড় সৌভাগ্যের ব্যাপার। আশা করি আমাদের ছাত্রছাত্রীরা সবসময় যেন চ্যানেলটাকে সঙ্গে যুক্ত থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? হ্যাঁ, চলো আমাদের পরের প্রশ্ন বলেছে কলকাতা বিজ্ঞান কলেজ এর প্রতিষ্ঠাতা ছিলেন। দেখো কলকাতা বিজ্ঞান কলেজ, আরে প্রসেনজিৎ নাকি? প্রসেনজিৎ বাবু কেমন আছো? আমাদের প্রসেনজিৎ বাবু আছে, খুবই ভালো ছেলে প্রসেনজিৎ। দেখো এখানে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। পরে প্রশ্ন 1.12, কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন, আনসার হবে আশুতোষ মুখোপাধ্যায়। কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা জানো কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা হলেন আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন। দেখো রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন কে? সরোজিনী নাইডু।
দেখতে পারছো সরাসরি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, ঠিক আছে। দেখো আমরা কিন্তু তুলে ধরছি তোমাদের প্রশ্নগুলো সব। ওকে,
26-এ মাধ্যমিক পরীক্ষা।
দিতে পারি অ্যান্সারগুলো। পরে পরে letters from a father to his daughter. দেখো letters from a father to his daughter তোমরা জানো, আর লিখেছেন কিন্তু Jawaharlal Nehru. Letters from a father to his daughter কে লিখেছেন? Letters from a father to his daughter লিখেছেন কিন্তু জওহরলাল নেহরু, তার মেয়ে ইন্দিরাকে লিখেছেন। দেখো আমরা একটা কথা বলতে পারি তোমাদের সামনে যে sb academic Center সবসময়ের জন্য তোমাদের পাশে, তোমাদের আপদে বিপদে সুখে দুঃখে sb academic Center থাকবে। sb academic Center সবসময়ের জন্য চায় যাতে প্রত্যেকটা ছেলে মেয়ের সাপোর্ট পায়।
ঠিক আছে। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন তোমরা জানো ইংরেজরা। ভারতে ফুটবল খেলা কারা প্রবর্তন করে? ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে কিন্তু ইংরেজরা, ঠিক আছে। আর জীবনে ঝরাপাতা গ্রন্থটি লেখেন, এটা কিন্তু আত্মজীবনীমূলক গ্রন্থ, জীবনে ঝরাপাতা। সতীদাহ প্রথা রদ হয় 1829 সালে।
দেখতে পাচ্ছ অ্যান্সারগুলো সব আমি তুলে ধরেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ সব প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, ঠিক আছে?
ছিল। কোথায় তুই? প্রিয়া 2 বছরের জন্য ব্যাঙ্গালোর চলে যাচ্ছে ভাই। তোকে
তোকে বলেছিলাম না, আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছে।
আরে ভাই, কোথায় তুই? প্রিয়া 2 বছরের জন্য ব্যাঙ্গালোর
দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি, যারা যারা ইম্পর্টেন্ট আছে, যে প্রশ্নগুলো ভাইটাল আছে, দেখো এগুলো তোমরা মার্কিং করে নাও, ঠিক আছে?
তোকে কতবার তাড়াতাড়ি স্টেশনে গিয়ে আটকা ভাই ওকে।
দেখো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে তোমাদের সামনে।
ভেবেছিলাম তুই হয়তো আমার চলে যাওয়ার কথা শুনে ঠিক আসবি। তুই কি আদৌ আমার চলে যাওয়ার খবর পেয়েছিস? কিন্তু আর কতক্ষণ অপেক্ষা করব? এবার তো চলে যেতেই হবে। এক মাস ধরে তোর কোনো পাত্তা নেই, নো কল, নো মেসেজ। কি করা যায়? হ্যাঁ, আমি তোকে ভালোবাসি, কিন্তু কখনো বলে হয়ে ওঠা হয়নি। তুই কি আমাকে ঠিক এমনই ভালোবাসিস?
দেখো হরিশ্চন্দ্র ধ্যানচাঁদ, ঠিক আছে?
প্রিয়া কি তোমার চলে যাওয়ার সময় কাছে
2026-এর অসাধারণ একটা ভিডিও।
দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন।
মাটি কি তৈরি হয়নি, তার আবার।
দেখতে পাচ্ছ।
তো তার আবার কেনে? আগে তো করুক, এইসব গিমিক দিয়ে কদিন চলবে? পার্টি তৈরি হয়নি, তার আবার নেতা। তো তার আবার কেনে? আগে তো করুক, এইসব গিমিক দিয়ে কদিন চলবে? পার্টি তৈরি হয়নি, তার আবার নেতা। তো তার দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, ব্যক্তিগতভাবে ভালো লাগে। তিনি কেন খানিকটা চুপ করে আছেন আমি জানি না।
যাদের মুখ থেকে গন্ধ আসে।
3 বছর ধরে।
দুনিয়ার সবচাইতে শক্তিশালী জিনিস হচ্ছে জ্ঞান। আপনি যদি জ্ঞান এবং শক্তি খাটিয়ে যে কোনো কাজ করেন, সেটা খুব সহজেই করতে পারবেন। শক্তি দিয়ে সব কাজ করা সম্ভব না।
দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো তোমরা মিলিয়ে রাখো। হ্যাঁ,
কাজ করতে পারেন তাহলে দেখবেন সেটা খুব সহজেই করতে পারবেন। শক্তি দিয়ে।
লোকে তোমায় দুঃখ দিলেই কিছু মনে করো না, কারণ একটা কথা মনে রেখো, লোকে সেই গাছেই সব থেকে বেশি ঢিল ছোড়ে যে গাছে সব থেকে মিষ্টি। লোকে তোমায় দুঃখ দিলেই কিছু মনে করো না।
তেল পেয়েছে বাবা, তেল দিয়েছে। আর 1 ঘন্টা শোবো, 3টা বাজতে গেছে। হ্যাঁ,
পানগুলো বাঁচাই।
পরে খাবো। শুই একটু 1 ঘন্টা।